নমস্কার, আমি মধুমিতা বসু। আমি কলকাতা থেকে, মানে ভারতবর্ষের কলকাতা থেকে এসেছি। উদীচী যুক্তরাজ্য, এই যে একটা মহতী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আর তাছাড়া বাংলা বাংলা ভাষা তাকে নিয়ে আঁকড়ে থাকা এবং এখানে একটা ভিন ভাষার সঙ্গে ছেলেমেয়েরা রয়েছে, তাদেরকে বাংলা ভাষার সঙ্গে পরিচয় করানো, তাদেরকে নাচ গান আবৃত্তি বিভিন্ন শেখানো, সেটা কিন্তু একেবারে উদীচী যুক্তরাজ্য সম্পূর্ণভাবে করে চলেছে। আর আজকে আমাদের বিভিন্ন ভাষা, বিভিন্ন বাংলা ভাষার গান থেকে আরম্ভ করে নাচ, কবিতা, এবং আমার রয়েছে কবিতা কোলাজ, কবিতা এবং নৃত্য কোলাজ, এবং তার সাথে রয়েছে আহ নিজস্ব একক পারফরমেন্স। তো ভীষণ ভালো লাগছে এবং সকলকে ধন্যবাদ এত সুন্দর একটা মহতী অনুষ্ঠানে আমি যোগ দিতে পেরেছি বলে। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি বল ডুবিছে মানুষ মোর সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাংলার খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী দুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার, কান্ডারি হুঁশিয়ার, কান্ডারি হুঁশিয়ার। চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে এই পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে নিজের দেহের রক্তে এ শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। অবশেষে সব কাজ সেরে নিজের দেহের রক্তে এ শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। ধন্যবাদ। আমাদের ডাক এসেছে, এবারে পথে চলতে হবে। ডাক দিয়েছে গগনে রবি, ঘরের কোণে কেই বা রবে। ডাক এসেছে, চলতে হবে আজ সকালে, বিশ্ব পথে সবার সাথে সমান তালে। পথের সাথী আমরা রবি, সাত সকালে চল রে সবে। ঘুম থেকে আজ সকাল বেলা ওঠ রে, ডাক দিল কে পথের পানে ছোট রে। পিছন পানে তাকাস নিয়া চল সম্মুখে, জয়ের বাণী নূতন প্রাতে বল মুখে। তোদের চোখে সোনার আলো সফল হয়ে ফুটবে কবে? তোদের চোখে সোনার আলো সফল হয়ে ফুটবে কবে? ডাক এসেছে, এবারে পথে চলতে হবে, এবারে পথে চলতে হবে, এবারে পথে চলতে হবে।